আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু ওয়াসসালামু লিআহলিহিমা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। একুশে টেলিভিশনের মাহে রমজান উপলক্ষে বিশেষ ইসলামী আলোচনা অনুষ্ঠান হেরার পথে সকলকে স্বাগত জানাচ্ছি আমি ডক্টর মোহাম্মদ Abdul Mabud. দূরে কাছে, দেশ বিদেশে যে যে অবস্থান থেকে আমাদের এই ইসলামী অনুষ্ঠানে আপনারা চোখ রেখেছেন, সকলকে প্রীতিপূর্ণ অনিঃশেষ শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এই পর্বে আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইবাদতের মাস রমজান। এই বিষয়ের উপর আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত হয়েছেন প্রথিত যশা ইসলামী ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল এম এ মাদ্রাসার সম্মানিত ফকি মুফতি আবুল হাসান মোহাম্মদ ওমায়ের রজবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন ইবাদতের জন্য। আমরা রুহের জগতে ছিলাম, সেখানে আল্লাহ তাআলা আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বেরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেখানে আমরা সকলেই সমুচ্স্বরে উচ্চস্বরে আমরা বলেছিলাম, কালু বালা, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের প্রভু। সেই প্রভুর ইবাদতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। সেই ইবাদতের সুবর্ণ সুযোগ হচ্ছে এই রমজান মাস। কারণ রমজান মাসে ইফতারি আছে, সাহারি আছে, এখানে সহানুভূতি আছে, এখানে সহযোগিতা আছে, দান সাদকা আছে, দান খায়রাত আছে। পুরো মাসটাই যে ইবাদতের সুবর্ণ একটি সুযোগ রয়েছে। শুরুতে দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন, যে ইবাদতের মাস রমজান, এই বিষয়ে বিস্তারিত আপনি আলোচনা করুন।
জি ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস দিয়েছেন যাতে আমরা আল্লাহ পাকের ইবাদত করে ওনার প্রিয় বান্দা হতে পারি, মুত্তাকি হতে পারি, আল্লাহর ওলি হতে পারি, বন্ধু হতে পারি।
আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে রমজান মুবারকে ইবাদতের মাধ্যমে।
আমরা দেখি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটা কিভাবে কাটিয়েছে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আমাদের থাকে, আমরা যদি সেভাবে আমরা এগিয়ে যাই, তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও নাজাত পাবো। মাহে রমজানের স্পেশাল আমরা দেখতে পাই কিয়ামুল লাইলের ব্যবস্থা আছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, রজবু শাহরুল্লাহ, শাবানু শাহরি ও রমজানু শাহরে উম্মতি বলেছেন যে গুনাহগার উম্মতের মাস হচ্ছে রমজান মাস।
অর্থাৎ ওই যে গুনাহগার উম্মতের মাস বলতে এই রমজান মাসে বান্দারা আমলের ফজাইলগুলা, সওয়াবগুলো, পুণ্যগুলো
এগুলার মাধ্যমে যেন গুনাহ থেকে ফুত পবিত্র হতে পারে।
অবশ্যই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই যে মাহে রমজানে যে ইবাদতের কথা আপনি বলছেন, আমরা দেখতে পাচ্ছি মাহে রমজানে এ মানুষের প্রতি একটা এই অনুভূতি সৃষ্টি হয় ইবাদতের। কারণ হাদিসে পাক আছে, যখন মাহে রমজানের চাঁদ উদিত হয়, বড় শয়তান জাত এদেরকে সুলসিলাতে শায়াতিন, এদেরকে শিকলবন্দি করা হয়। তো মানুষের প্রতি, মানুষের অন্তরে ইবাদতের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়। আমরা দেখি বাচ্চা বাচ্চারা পর্যন্ত মসজিদে দৌড়ে, এমনকি বিশেষ করে তারাবিহ নামাজ, যেটা রাতের এশার নামাজের পরেই পড়া হয়, সে তারাবিহ নামাজের পড়ার জন্য মানুষ খুব বেশি উদ্বেগী উদ্বেগী হয়। এমনকি তাহাজ্জুদ অন্য সময় না পড়লেও মাহে রমজানে পড়ার বড় সুযোগ আছে, কারণ ওই সময় তো মানুষ সাহারি খাওয়ার জন্য উঠে। এ মাহে রমজানে ইবাদতের মধ্যে আপনি যে যেটা বলেছিলেন, এ যাকাত বলেন, সদকা বলেন, মানুষের প্রতি মায়া দেয়, এগুলো সব ইবাদত। এ মাহে রমজানের ইবাদত কিন্তু অনেক বড়। আপনি নিজেই বলেছেন এইখানে ফরজ ইবাদত করলে অন্য মাসের সত্তরটি ফরজের বরাবর হয়ে যায়। মাহে রমজান আসলেই মানুষের প্রতি ইবাদতের প্রতি একটা একটা আগ্রহ সৃষ্টি হয়। আমরা দেখি ছোট বাচ্চারা পর্যন্ত মসজিদে যাচ্ছে, মসজিদ ভরপুর হয়ে যাচ্ছে। আবার একটা প্রতিযোগিতা হয় কার থেকে কে বেশি কোরআনে পাকের খতম দিতে পারে,
অর্থাৎ ইবাদতের প্রতিযোগিতা।
জি জি মাহে রমজান আমরা দেখতে পাই কার থেকে কে বেশি দান খয়রাত করতে পারে, কার থেকে কে মানুষের প্রতি দয়া করতে পারে। এটা মাহে রমজান আসলে মানুষের প্রতি একটা এক প্রতিযোগিতা আছে। তা কোরআনে পাক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। এই প্রতিযোগিতা কিন্তু আমরা মাহে রমজানে দেখতে পাই। সেজন্য আমাদের যারা গার্ডিয়ান যারা আছেন, তো ওনাদের উচিত কিন্তু ছেলে মেয়ে যারা ঘরে আছে তাদেরকে আরো বেশি উদ্বুদ্ধ করা ইবাদতের প্রতি।
যেন এই মাস থেকে শিক্ষা নিয়ে বাকি এগারো মাস ইবাদত করতে পারেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মাস মাসকে তিন ভাগে ভাগ করেছেন। প্রথম মাসে রহমত বলেছেন, দ্বিতীয় দশকে মাগফিরাত বলেছেন, তৃতীয় দশকে নাজাত বলেছেন।
তো আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইকু মিনান নার।
হাদিসে পাকে হুজুর যেটা বলেছেন, আমাদের উচিত আমরা নিজেরাও যাতে এই রহমতের ভাগী হয়, মাগফিরাত নাজাতের ভাগী হয়, এবং পরিবার যারা আছেন এনাদেরকে যাতে এই রহমত মাগফিরাতের আমরা হিচ্ছা দিতে পারি, অংশ দিতে পারি। সেজন্য সবাইকে এই মাহে রমজানে ইবাদতে উদ্বুদ্ধ রাখতে হবে। বিশেষ করে আমরা দেখি আমাদের একটা মারাত্মক একটা পরিবেশ হয়ে গেছে, আমরা মাহে রমজানকে কেন্দ্র করে মার্কেটে যাই ঈদের শপিংয়ের জন্য। অনেক সময় দেখা যায় এই প্রতিদিনই চলে যাই, প্রতি রাতে চলে যাই, মার্কেট জমজমাট করে ফেলি। অথচ মাহে রমজানকে আল্লাহ পাক দিয়েছেন ইবাদতের জন্য, আর আমরা সেটা মার্কেটে কাটাই দিই। এটা কিন্তু সুন্দর হচ্ছে না। যে উদ্দেশ্য মাহে রমজানকে দিয়েছেন, এই মাহে রমজানকে যদি আমরা যথাযথ কদর করি, কিয়ামতের ময়দানে এ মাহে রমজান আমাদের পক্ষে সুপারিশ তো করবেনই। আবার আমরা যদি মাহে রমজানে ইবাদতে বন্দেগীতে না কাটাই, তাহলে এর মাহে রমজান আমাদের বিপক্ষে দাঁড়িয়ে থাকবে। সেটা বড় মারাত্মক বিষয়। আরেকটা বিষয় হাদিসে পাকে রয়েছে যে মাহে রমজানের যেদিন প্রথম চাঁদ উদিত হয়, একটা আরশে আজমের নিচ থেকে একটা বাতাস বের হয়ে জান্নাতের ভিতরে যায়, জি, এই জান্নাতের হুররা বলে কি হয়েছে আজকে?
প্রবাহিত হয়।
বলছে রমজানের চাঁদ উদিত হয়েছে।
অর্থাৎ এত আরামদায়ক বাতাস আমাদের গায়ে কখনো লাগেনি।
তখন এরা বলছে আজকে কি হলো, রমজানের চাঁদ উদিত হয়েছে। তখন এরা বলে, ও আল্লাহ, এ মাহে রমজানে যারা ইবাদতে কাটাবে, বন্দিগিতে কাটাবে, রাত জেগে ইবাদত করবে, দিনে রোজা রাখবে, তুমি আল্লাহকে রাজি করবে যারা, তাদেরকে তুমি আমাদের স্বামী হিসেবে দিও। এভাবে হুর আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানাই। আর মাহে রমজানের এমন ইবাদত, অনেকে এশারের নামাজের পরে ঘুমাই, তাহাজ্জুদের আগ পর্যন্ত ঘুমাই। নবীজি বলেন মাহে রমজানে যারা ঘুমায়, নৌম সায়েম ইবাদত, রোজাদারের ঘুম ইবাদত, এদের নফস যেটা তানাফুস করেন, নিঃশ্বাস নেই, এটাও ইবাদত। তারা যে প্রত্যেকটা কাজ ইবাদত মাহে রমজানে। সেজন্য আমাদের এই মাহে রমজানকে ইবাদতের বড় সুবর্ণ সুযোগ হিসেবে নিতে হবে, এমনকি বাকি এগারো মাসের প্রশিক্ষণের জন্য আমরা যাতে এটা নিই। অনেকে আছে মাহে রমজানে কোরআন তেলাওয়াত করে ঠিক, মাহে রমজান চলে গেলে কোরআন শরীফকে বন্ধ করে দিই, এটা কিন্তু সুন্দর না। হাদিসে পাকে রয়েছে, হুজুর করিম ইরশাদ করেছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে অতীব পছন্দনীয় আমল হচ্ছে যে আমল বান্দা সবসময় করে, যদি বা অল্প হয়। সেজন্য মাহে রমজানে ব্যাপক করলাম ধরেন, তো মাহে রমজান চলার পর চলে যাওয়ার পর আমরা চাইলে তাহাজ্জুদটা বাকি রাখতে পারি। কোরআনে পাক মাহে রমজানে একদিনে এক পারা, দুই পারা, তিন পারাও পড়ে ফেলেছিলাম। অন্তত অন্য মাসে অন্য সময় আমরা চাইলে এক পৃষ্ঠা করে পড়তে পারি, কিন্তু দেখা যায় না মাহে রমজান চলে গেলে আমরা কোরআনটাকে থাকে রেখে দিই, আলমারিতে সুন্দর করে রেখে দিই, এটা সুন্দর না।
আমাদেরকে মাহে রমজানের ইবাদতে এটা অভ্যস্ত করতে হবে। রাত জাগার অভ্যাস, এ সদকা খায়রার অভ্যাস, ব্যাপক ইবাদত বন্দেগীর অভ্যাস। এ মাহে রমজানে শুধু পাঁচ ওয়াক্ত না, ওই তারাবির বিষয়। এ তারাবি পড়ার জন্য বিশ রাকাত তারাবি, সে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ পর্যন্ত ধারাবাহিক বিশ রাকাত তারাবি পড়ার জন্য মানুষ খুব বেশি উদ্যোগী। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই তারাবির নামাজ বিশ রাকাত কিন্তু উনি জামাত সহকারে চালু করেছিলেন, যেটা বুখারী শরীফে রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তারাবি আগে এভাবে একদিন তিন দিন পর্যন্ত পড়েছেন, চতুর্থ দিন আর পড়ার নাই। কেন? বলে আমি যদি এটা আবার ধারাবাহিক করে ফেলি আমার উম্মতের জন্য এটা ওয়াজিব হয়ে যেতে পারে, আবশ্যক হয়ে যেতে পারে, আমার উম্মতের জন্য কঠিন হয়ে যেতে পারে। সেজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতটাকে স্থায়ী রাখেন নাই। পরবর্তীতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার জীবনকালে এই মসজিদের মধ্যে এক ইমামের পিছনে সবাইকে দাঁড়াই করে ফেলেছে খতম কোরআনে পাকের মাধ্যমে, এবং বলেছিলেন নি'মাতিল বিদআতু হাদিহি, এই যে বেদাত চালু করেছে তাই কতই না সুন্দর বেদাত। মাহে রমজান কেন্দ্রিক আমরা ফারুক আজম যেটা বলেছেন,
আপনি বিদা বলছেন, বিদা শব্দের অর্থ কি?
বেদাত মানে নতুন কাজ।
তাহলে নতুন কাজের মধ্যে ভালো আছে, খারাপও আছে। যেগুলা শরীরের জন্য ভালো এটা তো কোনো অসুবিধা নেই।
এটা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বাণী, নি'মাতিল বিদআতু হাদিহি, এই বেদাতটি কতই না সুন্দর। তাহলে আমরা চাইলে এরকম ভালো ভালো আমল করতে পারি। অনেকের তরিকতপন্থীরা কিছু আমল দেন, আমরা অনেকে দেখি এগুলা হাদিস শরীফ থেকে প্রমাণিত না, আবার এগুলো অসুয়াশা দিয়ে থাকে। যেমন নাকি তারাবির পরে আমরা যখন দেখি তসবিহ পড়ি, চার রাকাতের পরে দোয়া দিয়া করি, এগুলো নিয়ে অনেকে কি লোকাল সমালোচনা করতে থাকে। আসলে চিন্তা করেন এগুলো ইবাদত। তসবিহ পড়া কত বড় ইবাদত, জিকির করা কত বড় ইবাদত, দোয়া কত বড় ইবাদত। তাহলে আমরা এগুলো বারণ করবো কেন? এগুলোর প্রতি আরো উৎসাহিত করব। ভালো কাজের প্রতি আল্লাহ পাক বলেছেন তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজে তোমরা আদেশ দিবা, সে জায়গায় আমরা ভালো কাজ থেকে নিষেধ কেন করব? আমাদের দেশে চার রাকাতের পর পর বসে বেশ কিছু তাসবিহ পড়ে, রেস্ট করে, কারণ তারাবি মানে তো রেস্ট, একটু আরাম করা।
তারবিহাতুন শব্দের অর্থই হচ্ছে বিশ্রাম নেওয়া।
তো বিশ্রাম যখন নেবে চার রাকাতের পর পর, তখন বুজুর্গান দিন যারা ওনারা বলছেন আমরা শুধু শুধু বসে রাত থেকে লাভ কি, কিছু আল্লাহ পাকের তসবিহ পড়ি, কিছু তসবিহ ওনারা ধারাবাহিক আমল করে আসতেছেন, এটা কিন্তু এবাদত। তো এবাদত আমরা করব না কেন? এবাদতের প্রতি আরো উৎসাহিত করতে হবে। আর চার রাকাতের পর পর আমরা একটু দোয়া করি, যে জান্নাত কামনা করি, জাহান্নাম থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, পানা চাই।
প্রিয় দর্শক, সময় হলো বিরতিতে যাবার। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় ইসলামী আলোচনা অনুষ্ঠানে। কিভাবে তসবিহ আমরা পড়ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বলে দিয়েছে। হাদিস পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, বুখারী শরীফের শেষ হাদিস, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, এভাবে হাদিস আছে। আমরা জিকির কিভাবে করব আল্লাহ রাসূল সেটা শিক্ষা দিয়ে গিয়েছেন।
ফেরেশতাদের তসবিহটা সুবহানাল্লাহিল মালিকুল মুলক, এই যে তসবিহ আমরা পড়ি, এগুলো কিন্তু ফেরেশতাদের জিকির। আসমানি জগতের এক এক আসমানে এক এক ফেরেশতারা জিকির করেন, তসবিহ পড়েন। ওই বুজুর্গানে দিন সব হাদিসগুলাকে এক জায়গায় এনে ওই তসবিহগুলো চার রাকাতের পরপর চালু করেছে, বলে এগুলো ইবাদত করো, দোয়া করো, বেশি বেশি দোয়া করো মাহে রমজানে, আল্লাহর কাছে জান্নাত চাও, জাহান্নাম থেকে পানা চাও। এগুলো চার রাকাতের পরপর যখন এমনি বসে আছে, বুজুর্গানে দিন আমলগুলা আমাদের মধ্যে চালু করে দিয়েছেন, এগুলো ইবাদত। কিন্তু অনেকে এগুলাকে বেদাত বলে বলে ইবাদত থেকে দূরে রাখতে চাই। ইবাদত কখনো বেদাত বলে সরাই দেওয়ার সুযোগ নেই, কারণ ফারুক আজম এটাকে বেদাতে হাসানা বলেছেন, বড় সুন্দর বেদাত,
নি'মাল বিদআ বলেছেন।
সেজন্য মাহে রমজান কেন্দ্রিক আমাদের উচিত এই ইবাদতের হারটাকে আরো বাড়াই দেওয়া, বিশেষ করে শেষ দশকে। হাদিস বুখারীতে রয়েছে, যখন মাহে রমজানের শেষ দশক চলে আসে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ্দাম ইজারাহু ওয়া আইকাযা আহলাহু, হুজুর কোমর বাঁধতেন ইবাদতের জন্য, পরিবারকে জাগাই দিতেন ইবাদত করাইবার জন্য। সেই জায়গায় আমরা বিপরীত,
অথচ আমরা শেষ দশকে অন্য কাজে আমরা নিয়োজিত হয়ে যাই,
বিশেষ করে মার্কেটে রাত ব্যাপী মার্কেটে কাটাই দিই, অথচ শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে।
আমরা এখনো দেখি, আমরা যখন সৌদি আরবে যাই, মসজিদুল মসজিদুল হারামে, মসজিদে নববী শরীফে যখন আমরা যাই, তখন সেখানে দেখি যে আরবের মানুষেরা শেষ দশকের মধ্যে ইবাদতের মধ্যে তারা প্রতিযোগিতায় লিপ্ত হন।
হ্যাঁ, রাত রাত দিন ইবাদত করবার জন্য এতেকাফ নিয়ে বসেন।
কিন্তু আমাদের দেশে বিষয়টি ভিন্ন,
আমাদের দেশে তো এতেকাফ ধরা রাখার জন্য মানুষ তালাশ করলেও পাওয়া যায় না, এতেকাফে যায় না। এতেকাফে কেন যাবে? ইবাদতের জন্য। দিনও ইবাদত করবে, রাতেও ইবাদত করবে, লাইলাতুল কদর নসিব হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইবাদত করতেন, পরিবারকেও জাগাই দিতেন। আমাদের উচিত হুজুরের সেই সুন্নাহকে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে বাস্তবায়ন করা। আর সে জায়গায় আমরা উল্টো চলছি। আমরা তো কিভাবে যে আখিরাতে নাজাত পাবো একটু চিন্তা করছি না। এ দুনিয়া অস্থায়ী, কয়দিন আছি, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে তো সব শেষ,
যে কোনো সময় হয়ে যেতে পারে।
হ্যাঁ, মাহে রমজানে এমনভাবে ইবাদত করতে হবে যাতে রমজান আমাদের পক্ষে দাঁড়ায়।
এমনও তো হতে পারে আগামী বছর যে আমি থাকবো তার কোনো গ্যারান্টি আছে?
হতে পারে রমজান আমার জন্য জীবনের শেষ রমজান।
শেষ রমজান হতে পারে, আজকের রাত আমার জন্য শেষ রাত হতে পারে।
আজকের এই সময় আজকের এই সময় আমার শেষ সময় হতে পারে। এটি বাস্তব, এটি সত্য, এটি চিরন্তন, এটি শাশ্বত।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এভাবে বলতেন যে তুমি এমনভাবে রাত কাটাবা যে মনে করবে এটা তোমার জন্য শেষ রাত। এমনকি কাউকে বলছেন তুমি এমনভাবে চলবে কান্নাকা গরিব, তুমি মুসাফিরের মতো। তো মুসাফিরের জীবন কতটুকু, যতটুকু প্রয়োজন, ঠিক তুমি গোটা জীবন মুসাফির জীবনে তুমি যতটুকু প্রয়োজন ততটুকু রাখো। কিন্তু আমরা দেখি মাহে রমজান কেন্দ্রিক এমন করে ফেলি, ইবাদত করা দূরের কথা, আমরা ব্যবসাতে লিপ্ত থাকি। অনেকে প্রস্তুতি নেই মাহে রমজানের মধ্যে কিভাবে ব্যবসা জমজমাট করবে, রাতটা ব্যবসাতে কাটাই দেই। আল্লাহ মাহে রমজান দিয়েছেন ইবাদতের জন্য, আর আমরা সেটা ব্যবসাতে কাটিয়ে ফেলছি। রাত বলেন দিন বলেন, অনেকে দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, তারাবি দূরের কথা। আবার কিছু বান্দার আছে দু চার পাঁচ দিন ছয় দিন এক সপ্তাহের মধ্যে তারা বিশেষ করে ফেলে, খতম কোরআন হয়ে গেছে, আর তারাবি পড়ে না। আরে ভাই, খতমে কোরআন এটা তো সুন্নাহ তারাবির মধ্যে, কিন্তু তারাবি পড়া এটা তো সুন্নতে মুআক্কাদা, এটা তো পড়াই লাগবে। যতদিন আকাশে চাঁদ থাকবে তারাবিটা পড়তেই হবে। কিন্তু আমাদের ভাইরা ব্যবসার জন্য দু চার দিন এভাবে তারাবি শেষ করে, মানে খতমে কোরআন শেষ হয়ে গেছে, মনে করেছে তারাবি শেষ। এটা কিন্তু মারাত্মক অবস্থা। সেজন্য আমাদের উচিত অন্তত গোটা বাংলাদেশে যদি একটা সিদ্ধান্ত নেওয়া যায় যে ধরেন আটটা থেকে দশটা দুই ঘন্টা বিরতি থাকবে, এশার নামাজ এবং তারাবির নামাজ কোনো মার্কেট করতে পারবে না। অন্তত দুই ঘন্টা আটটা থেকে দশটা পর্যন্ত কোনো মার্কেট করতে পারবে না, কোনো কোথাও, শুধু যেগুলো প্রয়োজনীয় ওষুধের দোকান, খাবারের দোকান, এগুলো খোলা রেখে বাকি সব যদি মার্কেট বন্ধ করে দেয়, বেশি না দুই ঘন্টা, এই দু ঘন্টা বন্ধ থাকলে কোনো ব্যাপার না। তাহলে এই ধীর স্থিরভাবে ব্যবসায়ীরাও নামাজ পড়তে পারছে, কর্মচারীরাও নামাজ পড়তে পারছে, আর কেউ মার্কেটেও যাবে না। বড় একটা সুন্দর যদি উদ্যোগ নেওয়া যায়, দুইটা ঘন্টার জন্য গোটা বাংলাদেশের সমস্ত মার্কেট অফ।
হাদিসে পাকে এভাবেও আছে, যারা শ্রমিক যারা আছেন তাদের যে কাজগুলা যদি হালকা করে দেওয়া হয় তাহলে এটা তো বিশাল একটা সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বলেছে।
এদেরকে যে আপনি ইবাদত করার জন্য সুযোগ দিয়েছেন, এরা ইবাদত করে যে সওয়াব, আর তোর আমলনামায় কি সওয়াব হচ্ছে? হ্যাঁ, সেজন্য আমাদের উচিত এই মাহে রমজানকে ইবাদতের জন্য চিহ্নিত করা, ইবাদতের জন্য নির্ধারণ করা। ইবাদত ছাড়াই আমরা যাতে অন্যদিকে না যাই, দিনও যাতে কোরআন তেলাওয়াত চলে, আমাদের ঘরে যাতে কোরআন তেলাওয়াত চলে, জিকির আজকার চলে, তাসবিহ তাহলিল চলে, বিশেষ করে ইসলামী বিভিন্ন মাসাইলের বইগুলা ছেলেদেরকে জিম্মাদারি দিতে পারি, মেয়েদেরকে বলতে পারি মার্কেট থেকে এখন বাংলা আছে, বিভিন্ন মাসালার বই আছে, বলে এই বই তুমি এই রমজানে শেষ করবা, এমন কি কি তুমি শিখেছো ডেলি ডেলি আমাকে শিখাইবা, আমাকে বলবা। এভাবে যদি ছেলে মেয়েদেরকে দেওয়া যায় বিভিন্ন বই, ইসলামিক বই, হুজুর পাক ইসলামের সিরতের বই আছে, হুজুরের আদর্শের বই আছে, বিশেষ করে মা বোনদের জন্য হুজুরের স্ত্রীগণের জীবনী বই আছে, এগুলা চাইলে ওনারা পড়তে পারে।
এটি ইবাদত,
অনেক বড় ইবাদত। সেজন্য এ মাহে রমজানকে আমরা চাইলে এভাবে রাত দিন কাটিয়ে নিজেরা ইবাদত নিজেরাও করব, পরিবারের প্রত্যেকটা সদস্য করতে পারি এবং আখিরাতে আমরা আল্লাহ পাকের প্রিয় বান্দা হিসেবে উঠতে পারবো। জান্নাত আমাদের জন্য খোলা হবে। ওই যে বলা হচ্ছে জান্নাতের মধ্যে শুধু একটা বাবুর রাইয়ান আছে, ওই গেট দিয়ে দরজা দিয়ে শুধু রোজাদাররাই ঢুকবে। সেজন্য ওই সমস্ত বান্দাদের জন্য রাইয়ান নামে দরজা খুলে থাকবে এবং welcome জানাবে যারা মাহে রমজানে ইবাদত করেছিল, বন্দিগি
মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি,
অতীতের সকল গুনাহ
মাফ করে দিবেন এবং ওই রাইয়ান দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। মুফতি আবুল হাসান মোহাম্মদ উমায়ের রজভী, আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন, অসাধারণ আলোচনা রেখেছেন। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান শেষে চলে আসছি। আজকের আলোচনা দেখে আমরা বুঝতে পেরেছি, অনুধাবন করতে পেরেছি, অর্থাৎ রমজানুল মুবারক ইবাদতের একটি সুবর্ণ সুযোগ রয়েছে, যে ইবাদতের মাধ্যমে বান্দা ইহজীবনে মুক্তি লাভ করবে এবং পরজীবনে তারা মুক্তি পাবেন। এবং এই রমজানুল মুবারক মাস ইবাদতের মাধ্যমে জান্নাতের একটি স্পেশাল দরজা রয়েছে, যে রাইয়ান দরজা। সেই রাইয়ান দরজা দিয়ে একমাত্র যারা রোজাদার তারাই সেই বেহেশতে প্রবেশ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, আমাদের এই অনুষ্ঠান দেখছিলেন, সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।